আপনার অথবা আপনার মায়ের অথবা আপনার বাবার কি হাত পা অত্যাধিক জ্বালাপোড়া করছে? আমি ডাক্তার মাজহারুল হক তানিম, ডায়াবেটিস, থাইরয়েড, হরমোন রোগ বিশেষজ্ঞ, এন্ডোক্রাইনোলজিস্ট। আজকে আমি কথা বলবো হাত পা জ্বালা পোড়ার কারণ এবং সমাধান নিয়ে। অনেক কারণে আপনার হাত পা জ্বালাপোড়া করতে পারে। আমরা অনেক সময় দেখি কারো যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে এবং অনেক দিন ধরে ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে, তাহলে এই ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকার কারণে কিন্তু নার্ভ ড্যামেজ হয় এবং এই নার্ভ ড্যামেজের কারণে কিন্তু আপনার হাত পা জ্বালাপোড়া করতে পারে। এছাড়া কারো যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম, এই থাইরয়েডের তারতম্যের জন্য কিন্তু আপনার হাত পা জ্বালাপোড়া করতে পারে। এছাড়া কারো যদি ভিটামিনের ঘাটতি থাকে, vitamin B one, B two, B twelve, এই ভিটামিনগুলোর ঘাটতিতেও কিন্তু আপনার হাত পা মরিচের মতো জ্বালাপোড়া করতে পারে। অনেক রোগীরা এসে বলে যে আমি পা চাদরের ভিতরে রাখতে পারি না, পা বাইরে রাখতে হয়, বা পা হচ্ছে মরিচের মতো জ্বলে, বা পা ফ্রিকোয়েন্টলি ভিজাতে হয়, ভিজিয়ে রাখতে হয় জ্বালাপোড়ার জন্য। আরেকটি কারণ আছে, মহিলাদের যদি আপনার মাসিক বন্ধ হয়ে যায়, আমরা বলি পোস্ট মেনোপজাল পিরিয়ডে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছরের যে বাংলাদেশের মহিলারা আছে, তখন কিন্তু ইস্ট্রোজেনের পরিমাণ কমে যায় বা ইস্ট্রোজেন ফল করে। এই ইস্ট্রোজেন হরমোনের ঘাটতিতেও কিন্তু আপনার শরীর জ্বালাপোড়া করা, মাথা গরম হয়ে যাওয়া, অস্থিরতা, হজম মেজাজ খারাপ হয়ে যাওয়া, মাথায় কাপড় রাখতে পারে না, এই ধরনের সমস্যা রোগীরা বলে থাকে, এই ধরনের সিমটম হতে পারে। তাই কারো যদি হাত পা এরকম জ্বালাপোড়া করে, আপনারা একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে পারেন। উনি আপনার কারণ আইডেন্টিফাই করে আপনার চিকিৎসা দিবেন এবং এই সমস্যা থেকে আশা করি আপনি মুক্তি পাবেন।